আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমি রান্না করে দেখাবো মজাদার মুরগির কলিজা ভুনা। তো চলুন মজাদার এই মুরগির কলিজা ভুনার রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি মুরগির কলিজা নিয়ে নিয়েছি। এখানে প্রায় ষোলোটা মুরগির কলিজা ছিল। আমি কলিজাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো একটু বেশি বড় ছিল সেগুলোকে দুই টুকরা করেছি আর ছোটোগুলো কাটিনি। এখন পরিমাণ মতো কলিজা ভিতরে লবণ দিয়ে দিচ্ছি। আপনারা কলিজার মাপ বুঝে লবণটা বুঝে শুনে দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিব হচ্ছে লাল মরিচের গুঁড়ো। এই কলিজাগুলোকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি ভেজে নিব। তো এখন হলুদ, লবণ আর মরিচ দিয়ে একটু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা কলিজার ভিতরে খুব সুন্দর করে মশলাটা ঢুকে যায়। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভাজলে কলিজার ঘ্রাণটা আর একটু বেশি সুন্দর আসবে। এখন খুব ভালো করে মাখিয়ে নিয়ে জাস্ট দশ মিনিটের মতো রেখে দিয়ে কলিজাগুলোকে আমি এখন ফ্রাই করে নিব। আর দশ মিনিটের বেশি কিন্তু রাখার প্রয়োজন নেই। এখন কলিজাগুলো ভাজার জন্য জাস্ট তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা ভাজার জন্য যেরকম তেল লাগবে, আমি একেবারেই সবগুলো কলিজা, যেহেতু বড় ফ্রাই প্যানটা নিয়েছি, সবগুলো কলিজা আমি এখন একেবারেই দিয়ে দিব। এখন খুব সুন্দর করে কলিজাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, যাতে সব সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এখন আমি প্রত্যেকটা কলিজাকে উল্টিয়ে দিচ্ছি। আবারও এক সাইড হওয়ার পরে আমি অপর সাইড কলিজাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর কলিজা থেকে সামান্য একটু পানি বের হয়েছে, এটা কোনো সমস্যা নাই। ভাজা হতে হতে এই পানিগুলো একবার খুব সুন্দর শুকিয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বেশি হাই দিয়ে ভেজে নিতে হবে কলিজাগুলোকে। কলিজাগুলো কিন্তু আমার মোটামুটি খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দোনো সাইডে কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন কলিজাগুলোকে আমি আর একটু উল্টিয়ে পাল্টে নাড়াচাড়া করে কলিজাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমি এই তেলের ভিতরেই হচ্ছে কলিজাটাকে আবার ভুনা করে নিব এই মশলা দিয়েই, তো যতটুকু সম্ভব পারবো আমি এই কলিজার সাথে মশলাগুলো উঠিয়ে নিব, জাস্ট তেলটা হচ্ছে রেখে দিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। যেহেতু কলিজার পরিমাণ বেশি তাই পেঁয়াজটাও একটু বেশি দিতে হবে, যেহেতু ভুনা করব, তাই এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব। আর অল্প একটু তেল প্রয়োজন হবে, আমি এখানে আর একটু তেল দিয়ে দিব।
এখন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন খুব সুন্দর করে আগে ভেজে সফট করে নিব বা হালকা একটু ব্রাউন ব্রাউন কালার করে নিব পেঁয়াজটাকে আগে। তো পেঁয়াজটা আমার খুব সুন্দর দেখতেই পাচ্ছেন লাল হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি গুঁড়া মশলা ইউজ করব, পেঁয়াজটা তাহলে আর একটু পুড়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে আগে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি গুঁড়া মশলা দিয়ে দিব। আর গুঁড়া মশলা আমি এখানে নিয়েছি হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। সব কিছু আমি হাফ টেবিল চামচের থেকে একটু বেশি দিয়েছি, যেহেতু কলিজাটা কিন্তু আমি পুরোপুরি ভেজে নিয়েছি, তাই মশলাটার পরিমাণটা একটু কমই রেখেছি। আর এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু কলিজাটা কিন্তু পুরোপুরি আমার ভেজে নেওয়া। এখন মশলাটা কষাতে কষাতে আমি এখানে দিয়ে দিব হচ্ছে প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ। যেহেতু কলিজার রঙটা একটু কালো কালো, তো এই টমেটোর কেচাপটা দিলে কলিজার কালারটা, ভুনার কালারটা আর একটু সুন্দর আসবে। তো এখানে আমি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখন সবগুলো মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন একেবারে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। আর দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। একদম যেমন এখানে তেল উঠে আসবে মশলার উপরে, তখন দিয়ে দিতে হবে কলিজা ভাজাগুলো। এখন কলিজা ভাজাটাকে আমি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে এই মশলাটার সাথে কলিজাগুলোকে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো একটু আমি কষিয়ে নিব। তারপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিব, তাহলে আর কোনো রকম মশলার ঘ্রাণ আসবে না। এখন জাস্ট একটু ভালো করে একটু দুই তিন মিনিটের মতো ভেজে নিলাম। কলিজাটা খুব সুন্দর আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আমি অল্প পরিমাণে পানি, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কলিজা ভাজার যে ক্রিসপিনেসটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। জাস্ট আমি অল্প একটু পানি দিয়ে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন পানিটা জাস্ট একটু শুকিয়ে নিলেই কিন্তু কলিজা ভুনাটা রেডি হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দের মতো ঝোল রেখে কলিজা ভুনাটাকে নামিয়ে নেবেন। আমি আর একটু পরিমাণে পানি শুকিয়ে তারপর কলিজাটাকে নামিয়ে নিব। এখন কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, উপর থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল বেশি উঠেছে, তার মানে কলিজা ভুনাটা আমার পুরোপুরি রেডি। এখন কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে মুরগির কলিজা ভুনার রেসিপিটা? যারা মুরগির কলিজা খান না, বাসায় এনে ফেলে দেন, এটাই কিন্তু তাদের জন্য। একবার রান্না করে খেয়ে দেখবেন এতটাই মজার হয়ে থাকে কলিজা ভুনা, নেক্সট থেকে আর ফেলে দেবেন না। আল্লাহ হাফেজ।